স্বাস্থ্য ভালো থাকে ওইটাও কোরআনে আছে না নাই বিশ্ব নবী মধু খেতে বলেছে মধু কি খেতে বলেছে আপনাদের পাকুন দিয়াতে মধু আছে মৌজাক ডিল মারেন ডিল মারেন নাকি ডিল মারলে কিন্তু কামরায় বারোটা বাজে মধু খাবেন আল্লাহ রাসুল সাল্লাম মধু খেতেন মধুর মধ্যে ফ্রুক্টুস আছে যেটা স্বাস্থ্যের জন্য খুব ভালো ফ্রুকটোজ মধুর মিষ্টি খুব একটা ক্ষতি করে না যেহেতু এটাতে আছে ফ্রুকটোজ ফলমূল খাবেন এটার মিষ্টিটাও ক্ষতি করে না এর মধ্যে আছে সুক্রোজ ফ্রুকটোজ মধুর মিষ্টি খুব একটা ক্ষতি করে না যেহেতু এটাতে আছে ফ্রুকটোজ ফলমূল খাবেন এটার মিষ্টিটাও ক্ষতি করে না এর মধ্যে আছে সুক্রোজ আর যে চিনি খাই এটার মধ্যে আছে গ্লুকোজ তো গ্লুকোজটারে একটু সরাইয়া সুক্রুস আর ফ্রুকটুস খাইতে হবে মধুর মধ্যে আল্লাহ তালা এই ফ্রুকটুস দিয়ে দিলেন অনেক সমৃদ্ধ স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে অনেক শীত আমাদের আর কি শীত ওনারা শরীর গরম করার জন্য মদ খায় কি খায় মদের পরিবর্তে আল্লাহ আমাদেরকে শরীর গরম রাখার জন্য মধু দিয়ে দিলেন সোহান আল্লাহ করেন মধু এত ভালো কেন এর কারণ মৌমাছি ফুলের রস ফলের রস বনাজি গাছ থেকে রস ঔষধি গাছ থেকে হারবাল গাছ থেকে রস সংগ্রহ করে বিদায় মধুকে এত সমৃদ্ধ করে দিয়েছে কে এখন মধু শুধু মানুষ খায় না গায়েও লাগায় বিউটি কেয়ার এখানে বিউটি পার্লার আছে নাকি বিউটি পার্লারও কিন্তু সৌন্দর্য বর্ধনের জন্য এই মধু ইউজ করে আবার মধুর মধ্যে একটা ন্যাচারাল লিকুইড আছে এটার নাম প্রপিলিস এটা হচ্ছে ন্যাচারাল অ্যান্টিসেপটিক কাটা জায়গায় মধু লাগিয়ে দিলে ঘা তাড়াতাড়ি শুকায় যায় সোমানওয়ালা কইতে পারলেন না দ্বিতীয় বিশ্বযুদ্ধে তখন তো এত এন্টিসেপটিক মলম আবিষ্কার হয়নি তো তখন আহত যোদ্ধাদেরকে তাদের ঘা সারাবার জন্য তারা ওই ঘায়ের জায়গায় মধু লাগায় দিত ন্যাচারাল অ্যান্টিসেপটিক প্রপালিস লাগাতে দেরি ভালো হইতে দেরি আবার অনেক মুরব্বিদ বাতের ব্যথা আছে না নাই এই বাতের ব্যথা যে এখানে ওইখানে যদি মৌমাছি কামড়ায় দেয় ব্যথা ভালো হয়ে যাবে ইজিপশিয়ান এক ডাক্তারকে দেখলাম তার রেমিটিক ফিভারে আক্রান্ত যে সমস্ত পেশেন্ট তাদেরকে বাইক আইনা জামা কইলা ওইখানে মৌমাছি বসায় দেয় আর মৌমাছি হুল ঢুকায় দেয় আর রকি চিৎকার শুরু করে দেয় কিছুক্ষণ পরে ব্যথা ভালো হয়ে যায় তো এরকম অনেক কিছু দিয়ে আল্লাহ সংরক্ষণ করেছেন এবং কোরআনে আল্লাহ তাআলা দুইটা জিনিসকে شفاء বলেছেন কয়টা জিনিসকে এক হচ্ছে কোরআন অনানাজ যুলুমিনাল কোরআনি মা শিফা কোরআন নিজেই শিফা আর হচ্ছে মধু মধু আর কোরআন এই দুইটা ছাড়া আর কোন জিনিসের ক্ষেত্রে আল্লাহ শিফা শব্দ ব্যবহার করে নাই চিল্লায় পড়েন সুবাহান আল্লাহ একজন অস্ট্রিয়ান সায়েন্টিস্ট কাল বন ফ্রেশ এই মধুর এবং মৌমাছির এই প্রক্রিয়া প্রসেসিং নিয়ে গবেষণা করে নোবেল প্রাইজ পেয়েছে সে একটা বই লিখেছে দ্য ডান্সিং বিজ কেমন করে মৌমাছির মৌচাক বাঁধে এখানে আর পুষ্পর সংগ্রহ করতে যায় পাঁচ মাইল ছয় মাইল দূরে আবার রাস্তাটা চিনে ইলেকট্রোম্যাগনেটিক পাওয়ারের মাধ্যমে আবার ওই মৌমাছির ওই মৌচাকে ফিরে আসে বিশাল পথ পাড়ি দিয়ে আসে আর যায় এই রাস্তাটা আসল মৌমাছি তিনি গবেষণা করে পেয়েছেন আমাদের পেটের ভেতরে পাকস্থলী একটা কিন্তু মৌমাছির ভেতরে পাকস্থলী দুইটা সে মধু সংগ্রহ করে ওইটা এনে মৌচাকে রেখে দেয় না মধু সংগ্রহ করে ওইটা খেয়ে ফেলে

আলাম যারা আছেন তারা জানেন ইত্যাকিদি শব্দটা নারীর জন্য ব্যবহার হয় আর পুরুষের জন্য ব্যবহার হয় ব্যবহার করেননি আল্লাহ ব্যবহার করেছেন ইতী তার মানে নারী মৌমাছিকে অর্ডার করেছেন এই ফ্রিশ অস্ট্রিয়ান অস্ট্রিয়ান্টিস্ট উনি অনেক গবেষণা করে দেখলেন একটা মৌচাকের ভেতরে অন এন এভারেজ ষাট হাজার মৌমাছি থাকে

কারণ সায়েন্সের সবচেয়ে বড় থিওরি হচ্ছে যে সায়েন্সের কোনো থিওরি ফাইনাল না কথা বুঝতে পেরেছেন সায়েন্সের সবচেয়ে বড় থিওরি কি যে সায়েন্সের কোনো থিওরি ফাইনাল না কিন্তু কোরআনের থিওরি হচ্ছে কোরআন যেটাই বলেছে সেটাই ফাইনাল চিল্লায় বলি ঠিক কি না বলেছে ফাইনাল চেঞ্জ হবে না এজন্য সায়েন্সের ওয়েট করতে হবে কারণ একটা সময় সায়েন্স বলতো সূর্য ঘরে পৃথিবী ঘরে। না তারপর কিছুদিন পরে বললো না আগে যেটা করছি ভুল করছি পৃথিবী ঘুরে সূর্য ঘুরে না এখন স্বীকার করতেছে না আগে যা বলছি সবই ভুল এখন আমরা পেয়েছি সব ঘুরে সব ঘুরে তো ওরা ওই যে পানি ঘোলা করে খায় আর কি গাধার মতো কিন্তু ওরা তিন ধাপে অ্যানাউন্সমেন্ট করে যেটা পেয়েছে দেড় হাজার বছর আগেই কোরআন সেটা অ্যানাউন্স করেছে ওয়া কুল্লুম ফি ফালাকি ইয়াসবাহুন এই মহাবিশ্বে যা আছে সবকিছুই তার অক্ষে আর কক্ষে ঘুরে বেড়াচ্ছে জিল্লাই পড়ান আল্লাহু আকবার আল্লাহু বেশি বেশি মধু খাবেন রাজি আছেন তো? আবার জান্নাতে যখন আপনারা যাবেন আপনাদের জন্য মধুর ঝর্ণা দিবে কে? আল্লাহ আসালুম মুসাফফা চার ধরনের পানির ঝর্ণা আনহারুম মিন মা ইন গাইরি আসিন মিনারাল ওয়াটার ঝর্ণা আনহারু মিন লবানি লাম ইয়াতগাইর তাউমু দুধের ঝর্ণা আনহার উমিন হামরিল্লা জেতিল্লি শাহ রবিন মদের ঝর্ণা আনহারমিন আসালিন মুসা ফ্রেশ হানি মধুর ঝর্ণা এগুলো জান্নাতদের জন্য জান্নাতে তৈরি রাখবে কে ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না। আজকের এই পাকুন্দিয়ার ময়দানে আমরা যেমনি একত্রিত হলাম আমরা যেন আল্লাহ জান্নাত ওইভাবে একত্রিত হতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো